বাংলাদেশের দারিদ্রতা শেখ হাসিনার জামানার থেকেও বেড়ে গিয়ে একুশ দশমিক দুই শতাংশে চলে গেছে। দেশের জিডিপি সর্বশান্ত হয়ে গেছে, বস্ত্রশিল্প ধুঁকছে, বন্দর বাণিজ্য একেবারে ধুঁকছে, কারণ ভারত বিভিন্ন ক্ষেত্রে নিষেধাজ্ঞা লাগিয়ে দিয়েছে। আওয়ামী লীগের যে ভুলচুক সেগুলোকে ক্ষমা করে দিয়ে সাতান্ন শতাংশ মানুষ চাইছেন আওয়ামী লীগ ফেরত আসুন। এবং ভয়েস অফ আমেরিকা তাদের এই জরিপ তুলে ধরে তাক লাগিয়ে দিয়েছে, গোটা বিশ্বে এই মুহূর্তে আলোচনা চলছে। সাতান্ন শতাংশ মানুষ বলে দিচ্ছে যে আওয়ামী লীগই বাংলাদেশের আগামীর উন্নয়নের ভবিষ্যৎ। পঁয়ত্রিশ শতাংশ মানুষ বলছে আওয়ামী লীগ নিষিদ্ধই থাকুক, কিন্তু তারা এটা বলতে পারছে না আওয়ামী লীগের বিকল্প দল কোনটা। বাংলাদেশে ষোলোই ডিসেম্বর কিছু একটা ঘটতে চলেছে। অনেক বিশ্লেষক, অনেক রাজনৈতিক বিশ্লেষক, অনেক বাংলাদেশ বিশেষজ্ঞ তারা কিন্তু বলতে শুরু করেছেন। নমস্কার প্রিয় দর্শক, বাংলাদেশ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা প্রত্যেকবারই আপনাদের কাছে নতুন প্রতিবেদন উপস্থাপন করি। আর আজকের বাংলাদেশ সংক্রান্ত বিষয় কিন্তু এক নতুন প্রতিবেদন আপনাদের সামনে। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশ সম্পর্কিত বিষয়, ভারত বাংলাদেশ সম্পর্ক, আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশকে কিভাবে দেখা হচ্ছে, এই সমস্ত কিছু খবর সেই গত বছরের পাঁচই আগস্ট থেকে লাগাতার প্রতিবেদন আকারে আমরা দিয়ে আসছি। আজকেও আপনাদের কাছে ঠিক সেই রকমই খবর পৌঁছে দেব। এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপট কেমন? এই মুহূর্তে নির্বাচনের জন্য মুখিয়ে রয়েছে বাংলাদেশের রাজনৈতিক শিবিরগুলো, যে শিবিরগুলো নির্বাচনে অংশগ্রহণের জন্য মুখিয়ে রয়েছে, আবার যাদের উপর নিষেধাজ্ঞা রয়েছে তারাও নির্বাচনে অংশগ্রহণের জন্য মুখিয়ে রয়েছে, কারণ তারা মনে করছেন নির্বাচন পার্টিসিপেটরি হবে, অর্থাৎ অংশগ্রহণমূলক নির্বাচন হবে, তার জন্য প্রস্তুতি একেবারে সারা রয়েছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপট কি বলছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমীক্ষার কথা আপনাদের সামনে রেখেছি। বাংলাদেশ নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলেও জোর চর্চা শুরু হয়ে গেছে এবং আমরা আমাদের গত প্রতিবেদনে আপনাদেরকে জানিয়েছি যে বাংলাদেশে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত। সেই দূতের সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং মার্কিন এই প্রতিনিধির সফর রাজনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ এবং ডক্টর ইউনূসকে তিনি কি বার্তা দেন সেটা খুব গুরুত্বপূর্ণ। এর আগে আমরা দেখেছিলাম কমনওয়েলথের মহাসচিব শার্লি এসেছিলেন বাংলাদেশে এবং তিনি এসে বলে গিয়েছিলেন ডক্টর ইউনূসকে যে নির্বাচনকে অংশগ্রহণমূলক করুন। বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছিলেন, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ, ফলে সে কারণে তিনি সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ভিডিও কনফারেন্স করেছিলেন শার্লি, কিন্তু যাওয়ার সময় বলে গিয়েছেন নির্বাচন অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের জন্য ভালো, বাংলাদেশের জন্য উপকার হবে।
এবং এবার আগামী সপ্তাহে এই সফর, এই খবর আপনাদেরকে আবারও একবার দিয়ে দিই যে মার্কিন প্রেসিডেন্টের দূত ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি বাংলাদেশ সফরে আসছে। একদিন দুদিন নয়, প্রায় পাঁচ দিনের সফরে আসছেন মার্কিন প্রতিনিধি। কিন্তু এটা এই মুহূর্তে নতুন প্রতিবেদন নয়। আজকে যে নতুন প্রতিবেদন, আজকে যে নতুন খবর আপনাকে দেব বা আপনাদেরকে দেব, সেটা বাংলাদেশের নির্বাচন সংক্রান্ত। সাধারণ মানুষ মুখিয়ে রয়েছে বাংলাদেশের সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ নির্বাচন হলে বাংলাদেশের স্থায়ী সরকার আসবে এবং সেই স্থায়ী সরকার বাংলাদেশকে সামগ্রিক উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা আগেই জানিয়েছিলাম অতীতের প্রতিবেদনে বাংলাদেশের দারিদ্রতা শেখ হাসিনার জামানার থেকেও বেড়ে গিয়ে একুশ দশমিক দুই শতাংশে চলে গেছে। দেশের জিডিপি সর্বশান্ত হয়ে গেছে, বস্ত্রশিল্প ধুঁকছে, বন্দর বাণিজ্য একেবারে ধুঁকছে, কারণ ভারত বিভিন্ন ক্ষেত্রে নিষেধাজ্ঞা লাগিয়ে দিয়েছে। আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের ইমেজ অনেকটা নষ্ট হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের জন্য। যদিও এখনো পর্যন্ত বাংলাদেশের অনেক মানুষ মনে করেন ডক্টর ইউনূসকে আরও একটু সময় দিলে তিনি বাংলাদেশের ঢালাও উন্নয়ন করবেন, সংস্কার করবেন। এই কথা বলছি এ কারণেই, আপনারা বিগত কয়েকদিন ধরে আমাদের নিউজের প্রতিবেদনে মানে মন্তব্যে আপনারা লিখছেন তোদের কি, তোদের বাপের দেশ নাকি, বা অনেকে লিখছেন ইউনূসকে বিদায় দেওয়া অত সোজা নয়। আমরা এ বিষয় নিয়ে অত যুক্তিতর্ক বিশ্লেষণে যেতে চাই না। আমাদের প্ল্যাটফর্ম আপনাদের জন্য গণতান্ত্রিকভাবে খোলা প্ল্যাটফর্ম, আপনারা খোলা মন্তব্য করবেন, এমনটা নয় আমরা যে প্রতিবেদন দেখাচ্ছি তার সপক্ষেই মন্তব্য করতে হবে, এমন কোনো মানে নয়। আবার কেউ কেউ ব্যক্তিগত আক্রমণও করে বসছেন, অসুবিধে নেই তাতে। আমরা শুধু চাই বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশ সুস্থ থাকুক, বাংলাদেশ তার নিজস্ব ছন্দে ফিরুক। পরম বন্ধু ভারতবর্ষ অতীতেও ছিল, বর্তমানেও রয়েছে, আগামীতেও থাকবে। ভারতবর্ষ বাংলাদেশের সঙ্গে কখনোই সম্পর্ক খারাপ করেনি, কিন্তু এমন অনেক কিছু আচরণ বাংলাদেশে বর্তমান সময় হয়েছে, ভারত বিদ্বেষী কার্যকলাপ হয়েছে, যেগুলো ভারতকে দুঃখ দিয়েছে। বাংলাদেশের লাগাতার এই কার্যকলাপ, ভারত বিদ্বেষী কার্যকলাপ বাংলাদেশে হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বা তার প্রেস সচিব শফিকুল বাবু কিন্তু একবারের জন্য স্টেটমেন্ট দিয়ে বলেননি যে এটা ঠিক হচ্ছে না। ভারত আমাদের বন্ধু দেশ, ভারত সম্পর্কে এই ধরনের বিদ্বেষ ঠিক নয়। তারপরেও ভারতবর্ষ পাশে থেকেছে, আগামীতেও থাকবে। যাক সেসব কথা। আজকে যে গুরুত্বপূর্ণ কথা বলতে আপনাদের সামনে এসেছি, ভয়েস অফ আমেরিকা তারা একটি জরিপ তুলে ধরল যা আন্তর্জাতিক মহলে আলোচনার একটা জায়গা তৈরি করেছে। সেই জরিপ কি? ভয়েস অফ আমেরিকা বলছে বাংলাদেশের রাজনীতিতে সাতান্ন শতাংশ মানুষ এখনো চায় আওয়ামী লীগ থাকুক, আওয়ামী লীগ ফেরত আসুক। সাতান্ন শতাংশ মানুষ বলছেন আওয়ামী লীগ ফেরত আসলে বাংলাদেশের সামগ্রিক উন্নয়ন ফিরে আসবে। যেভাবে পদ্মা সেতুকে সামনে রেখে বাংলাদেশকে সামগ্রিকভাবে গ্লোবালি একটা পরিকল্পনা হয়েছিল, আরও বেশ কিছু প্রকল্প যেগুলো থমকে গিয়েছিল সেগুলো আবার ফিরে আসবে। আওয়ামী লীগের যে ভুলচুক সেগুলোকে ক্ষমা করে দিয়ে সাতান্ন শতাংশ মানুষ চাইছেন আওয়ামী লীগ ফেরত আসুন। এবং ভয়েস অফ আমেরিকা তাদের এই জরিপ তুলে ধরে তাক লাগিয়ে দিয়েছে, গোটা বিশ্বে এই মুহূর্তে আলোচনা চলছে। কিন্তু পঁয়ত্রিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ মানুষ তারা কিন্তু চায় আওয়ামী লীগ নিষিদ্ধই থাক, আওয়ামী লীগ ফেরত আসার দরকার নেই, বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন হোক। কিন্তু এই পঁয়ত্রিশ শতাংশ মানুষকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনারা আওয়ামী লীগকে চাইছেন না, তাহলে আপনাদের চয়েস কে? বাংলাদেশে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো রয়েছে, এনসিপি, বিএনপি, জামাত, এছাড়াও বিভিন্ন স্থানীয় আঞ্চলিক দল রয়েছে, তাদের মধ্যে কাদেরকে আপনারা এক নম্বর পছন্দের জায়গায় রাখছেন? এই পঁয়ত্রিশ শতাংশ মানুষ কিন্তু বলল যে এটা ঠিক আওয়ামী লীগকে তারা চাইছেন না, কিন্তু আওয়ামী লীগের বিকল্প চয়েস হিসাবে তারা কোনো রাজনৈতিক দলের ওপরই ভরসা রাখতে পারছেন না। তাহলে বিষয়টা খুব ভালো করে বুঝুন, সাতান্ন শতাংশ মানুষ বলে দিচ্ছে যে আওয়ামী লীগই বাংলাদেশের আগামীর উন্নয়নের ভবিষ্যৎ। শেখ হাসিনা যে উইসপার ক্যাম্পেইন করে চলেছেন, তার বাবার সেই আপ্ত বাক্য, সেই শব্দকে সামনে রেখে যখন তিনি মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন, আমাদের কেউ দাবায়ে রাখতে পারবে না, এমন কথা যখন বলছেন, তখন ভয়েস অফ আমেরিকার এই জরিপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাতান্ন শতাংশ সে দেশের মানুষ বলছে আওয়ামী লীগ কামব্যাক, আর পঁয়ত্রিশ শতাংশ মানুষ বলছে আওয়ামী লীগ নিষিদ্ধই থাকুক। কিন্তু তারা এটা বলতে পারছে না আওয়ামী লীগের বিকল্প দল কোনটা, যারা বাংলাদেশে নির্বাচনে জিতে এসে বাংলাদেশের হাল শক্ত করে ধরবে। এ প্রশ্নের উত্তর নেই। কিন্তু ভয়েস অফ আমেরিকার এই জরিপ নিয়ে আন্তর্জাতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। আমেরিকা কনসেন্ট্রেট করেছে, ভারতবর্ষও সেই জরিপ দেখেছে, চীন দেখেছে, পাকিস্তান দেখেছে, কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের নির্বাচনের দিন কবে ঘোষণা হবে, আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, সেটা নিয়েই তো বড় সংশয় দাঁড়িয়ে রয়েছে। নির্বাচন পার্টিসিপেটরি না হলে বিশেষজ্ঞরা বলছেন, মানবাধিকার বিভিন্ন সংগঠনের লোকজন বলছেন, বাংলাদেশ আবার অশান্ত হয়ে যাবে। ফলে ষোলোই ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর এই দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে বাংলাদেশের ইতিহাসে।
বাংলাদেশে ষোলোই ডিসেম্বর কিছু একটা ঘটতে চলেছে। অনেক বিশ্লেষক, অনেক রাজনৈতিক বিশ্লেষক, অনেক বাংলাদেশ বিশেষজ্ঞ তারা কিন্তু বলতে শুরু করেছেন। আমরা ষোলোই ডিসেম্বরের দিকেও নজর রাখবো। আমরা নজর রাখবো বাংলাদেশের নির্বাচন কতটা সুষ্ঠু অবাধ হয়। আমরা নজর রাখবো কারা বাংলাদেশে অংশগ্রহণ করতে পারলো আর কোন রাজনৈতিক শক্তি অংশগ্রহণ করতে পারলো না। প্রিয় দর্শক বন্ধু, আজকের মতো বাংলাদেশ এ পর্যন্তই। তবে আপনাদের সঙ্গে বাংলাদেশ সংক্রান্ত প্রতিবেদন নিয়ে আবার দেখা হবে। মন্তব্য লাগবেই, সে আমাদের পক্ষে হোক অথবা বিপক্ষে হোক। পাঁচই আগস্ট থেকে গত বছর আমরা শুরু করেছিলাম বাংলাদেশের এই সেগমেন্ট আপনাদের সামনে রাখার। আগামীতেও থাকবে বাংলাদেশ সংক্রান্ত খবর, আপনাদের সবার আগে আমরা পৌঁছে দেব। ধন্যবাদ।